নমস্কার শ্রোতা বন্ধুরা সন্ধ্যায় গল্পের আসর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত আজকের গল্প ভালো মা কলমে দেবী কাবিন্দ্র বিয়ের পরের দিন পর্ণা যখন প্রথম শ্বশুরবাড়িতে আসে তখন ওকে আর দীপাঞ্জন ওরফে দীপুকে গাড়ি থেকে নামাতে পর্ণার শাশুড়ি মা মানে রমিতা আর তার গোষ্ঠী সব এসে জড়ো হন শাশুড়ি মা সব নিয়ম মেনে বরণ হাতে পর্ণাকে বরণ করে যখন গাড়ি থেকে নামাতে যাবেন তখন ওনার বড় ননদ পর্ণার দিকে বেশ কিছুক্ষণ কেমন করে তাকিয়ে থেকে বলে ওঠেন আমাদের দীপুর জন্য কেমন বউ এক আনলে গো বৌদি তোমার একমাত্র ছেলে তার জন্য তো একটু সুন্দর দেখে বউ আনতে পারতে যেমন মুখের ছিঁড়ি তেমন গায়ের রং দীপু লোক সমাজে বউ নিয়ে পেরোতে পারবে অমন সুন্দর ছেলেটার এমন বউ বলেই ব্যাঙ্গের হাসি হাসেন পাশ থেকে পর্নার আর এক পিসি শাশুড়ি বলেন চুপ না বর্দি তুই ভীষণ ঠোঁটকাটা বৌদির ছেলে বৌদি বুঝবে কেমন তার বউ আনবে চুপ করতো শাশুড়ি মায়ের মুখটা কেমন যেন কালো হয়ে যায় উনি কিছু না বলে পর্নার মুখে কানে এক ফোঁটা মধু দেন তখন বড় পিসি বলে ওঠেন ও মুখ দিয়ে কি আর মধু ঝরবে যেমন রূপ তেমনই তো কথার বলি হবে পর্না একবার মুখ তুলে পিসি শাশুড়ির দিকে তাকিয়ে দেখে দিব্য চুপ করে পিসির কথা সহ্য করছে একবারও কোনো প্রতিবাদ করেনি পর্ণা একবার দীপুর দিকে তাকিয়ে দেখে মুখ দেখে বোঝা যাচ্ছে না যে দীপুর রাগ হলো না আনন্দ হলো পর্ণার শাশুড়ি মা ওকে নিয়ে দুধ উতলানো দেখিয়ে রান্নাঘরে নিয়ে যান পিছন পিছন পর্ণার পিসি শাশুড়িরাও যান রান্নাঘরটা খুব সুন্দর করে সাজানো পর্ণা অবাক হয়ে তাকিয়ে থাকে তা দেখে ওর বড় পিসি শাশুড়ি বলেন অনেক ভাগ্য করে এমন শ্বশুরবাড়ি পেয়েছ এমন কপাল কার হয় এমন আ মতো তাকিয়ে তো থাকবে তো শুনলাম তো গরিব ঘরের মেয়ে বন্যার শাশুড়ি মা বলেন চুপ করো না বরদি মেয়েটা যে লজ্জায় কেমন কুচকে যাচ্ছে আমিও যখন এই বাড়িতে বিয়ে হয়ে আসি তখনকার কথা একবার চিন্তা করো ছিল তো টিনের চাল আমিও বড়ো বাড়ির একমাত্র মেয়ে ছিলাম এখন না হয় আমার রোজগারে এত বড় বাড়ি হয়েছে দীপু বলে হলো তোমাদের আমি যা দাঁড়িয়ে থাকতে পারছি না কাল রাতে কথা শেষ হওয়ার আগেই দীপুর বড় পিসি বলে ওঠেন জানি জানি বাবা কাল রাতে তোর খুব কষ্ট হয়েছে আসলে এসি ঘরে থাকা যার অভ্যাস তার তো কষ্ট হবে তা বলি তুই বা এই বিয়েতে রাজি হলি কেন মা বললো আর তুই রাজি হয়ে গেলি দীপু বলে থামবে তোমরা এই গরমে ঘেমে গেলাম আর তোমরা সেই তখন থেকে আচার বিচার করেই চলেছ আর পারছি না এবার আমাদের রেহাই দাও পণ্য থেকে তাকিয়ে দীপু বলে চলো তো ঘরে যাই এই গরমে শরীর খারাপ হয়ে যাবে আমাদের আর কিছু করতে হবে না চলো বলেই পর্নার হাতটা ধরে নিয়ে নিজের ঘরের দিকে নিয়ে যেতে উদ্যত হলো দীপুর ব্যবহার থেকে পর্নার মনটা ভালো হয়ে যায় পণ্য শাশুড়ি মা বলেন আর একটু বাকি আছে বাবু ঠিক আছে চলো আমার ঘরে ওখানে বাকি স্ত্রী আচারগুলো হবে পর্ণা নিজের হাতটা ততক্ষণে দীপুর হাত থেকে ছাড়িয়ে নিয়েছে এখন আশীর্বাদের পর্ব চলছে একে একে সবাই আশীর্বাদ করছে আর তাদের সাধ্যমতো উপহার পর্নার হাতে তুলে দিচ্ছে সেখানে পর্নার পিসি শাশুড়িরাও উপস্থিত বড় পিসি শাশুড়ি ওদের আশীর্বাদ করে পর্নার হাতে একটা খুব ছোট্ট কানের দুল তুলে দিয়ে বলেন এটা পড়বে এটা এখানকার নয় সে দুবাই থেকে আনা আমার বাবু এনে দিয়েছে দীপুর বউকে দেওয়ার জন্য অনেকক্ষণ ধরে পর্ণাকে ওর বড় পিসি শাশুড়ি অনেক অপমান করেছেন আর সেটা পর্ণার মাস্তু মাসি শাশুড়ি দেখছেন আর সুযোগের অপেক্ষা করছিলেন উনি কানের দুল দেখে হেসে উঠে বলেন হ্যাগো বর্দি তোমার বাবু তো খুব কৃপণ নাকি বউকে অনেক টাকা দিতে হয়েছে বলে গরিব হয়ে গেছে আসলে ওনার বইয়ের সাথে ছেলে ডিভোর্স হয়ে গেছে তো তখন অনেক টাকা দিতে হয়েছে হাটের মাঝে যে এমনভাবে হাড়ি ভাঙবে সেটা উনি কল্পনাও করতে পারেনি খুব ভাবা চাকায় খেয়ে যান কিন্তু কিন্তু করে বলেন না মানে এটা খুব কম দাম নেয়নি গো সুমিতা এখানে এটার অনেক দাম কর্নার শাশুড়ি মা বলেন সুমিতা তুই চুপ করবি না গো বর্তি ওর কথায় কিছু মনে করো না ও একটু এমনই তাছাড়া তোমাদের আশীর্বাদই ওদের প্রয়োজন সব না হলেও চলবে বেশিক্ষণ ওখানে উনি আর থাকেননি ওখান থেকে পালিয়ে উনি বাঁচেন পরনা দেখে দীপুর মুখটা জল করছে মুখে হাসি দেখা। মাসির কথায় যে খুব খুশি হয়েছে দেখে বোঝা যাচ্ছে আসলে দীপু খুব মুখ চোরা মুখের ওপর কড়া কথা বলতে পারে না তাছাড়া দীপু খুব একটা তর্ক বিতর্কও করতে পারে না তবে বড় পিসির কথা খুব একটা ভালো চোখে দেখেনি কিন্তু মুখে কিছু প্রতিবাদ করতেও পারেনি আসলে এই পিসি দীপুকে ভালোবাসেন তাছাড়া একসময় যখন দীপুর বাবার চাকরি ছিল না তখন ওই পিসি ওদের সংসার দেখাশোনা করতেন অবশ্য কিছু পরেই ওর মা চাকরি পেয়ে যাওয়ার পর আর কিছু সাহায্য করতে হয়নি পিসিকে ভালোবাসলেও মন থেকে পিসির পর্ণাকে অপমান করাটা মুখ বুঝে সহ্য করতে পারছিল না এরপরও পর্ণা বড় পিসি শাশুড়ি মাঝে মাঝে রূপ নিয়ে টুকটাক কথা শুনিয়েছিলেন কিন্তু পর্ণা চুপ ছিল পর্ণার হাতে ওদের ঘরের আলমারির চাবিটা দিয়ে রমিতা বলেন এই নে বর্ণা এটা আজ থেকে তোর দায়িত্বে রইল আমার বয়স হচ্ছে আমি আর কদিন তোকেই তো সব দেখতে হবে পর্ণা বলে এমন কথা বলবে না মা আমি তাহলে রাগ করব। পর্ণার মুখে মা ডাক শুনে রমিতার খুব আনন্দ হয় পর্ণাকে কাছে টেনে আদর করে বলে আজ থেকে তোর দুটো মা আর দুটো বাবা হলো আমাদের দেখাশোনা করার ভার তোর ওপর দিলাম মনে থাকবে তো মন রমিতাকে জড়িয়ে ধরে বলে একজন মা আর একজন ভালো মা তুমি আমার ভালো মা আজ থেকে তোমাকে ভালো মা বলে ডাকবো আড়াল থেকে দীপুর বড় পিসি সব কথা শুনেছিলেন হঠাৎ করেই রমিতারা শুনতে পায় উনি বলছেন যত রাজ্যের ন্যাকামি ভালো মা গাছ চলে যায় বৌভাতের পরের দিন সকালে পর্ণা সবাইকে নমস্কারী আর প্রণামী হাতে তুলে দেয় যখন বড় পিসি শাশুড়ি হাতে ওনার প্রণামীটা তুলে দিয়ে প্রণাম করেন তখন উনি বলে ওঠেন শুনলাম তো এগুলো সব রমিতা কিনেছে আমাদের দেওয়ার জন্য তা তোমার বাপের বাড়ি থেকে কি দিল শুনি পর্ণা অপ্রস্তুত হয়ে যায় মুখ নিচু করে থাকে সেখানে তখন দীপু ছিল দীপু বলে চুপ করো না বড় বেশি কেমন হয়েছে শাড়িটা বলো তো পর্ণায় কিন্তু পছন্দ করে সবার জন্য কিনেছে পর্ণা হাঁ করে দীপুকে দেখে বিয়ের আগে পর্ণা তেমন করে দীপুর সাথে দেখা করেনি আর কথাও খুব একটা হতো না তবে একদিন পর্ণাকে ডেকেছিলেন বিয়ের বাজার করার জন্য তখন ওরা দুজনে দেখা করেছিল আসলে পর্ণাদের বাড়ি বেশ দূরে দীপুদের বাড়ি থেকে আর পর্ণার ঠাকুমা খুব কোড়া তাই বিয়ের আগে দেখা করার এমন কি ফোনে কথা বলারও সুযোগ হয়নি পর্ণা খুবই নিম্নবিত্ত পরিবারের সাধারণ একটা মেয়ে রূপ নেই ঠিকই কিন্তু গুণ অনেক আছে সব থেকে বড় কথা হলো পর্ণা খুব শান্ত আর ভদ্র যেটা রমিতার খুব পছন্দ তাই ছেলের জন্য পাত্র হিসাবে পর্ণাকে বাঁচতে দুবার ভাবেননি দীপু ও মায়ের ওপর সব ছেড়ে দিয়েছিল মায়ের ওপর আস্থা আছে মায়ের মতো দীপু ও রূপ দেখেনি ওর মা বলেন রূপ তো নিমিত্ত মাত্র কজন সর্বগুণের অধিকারী হতে পারে পর্ণা তো সর্বগুণান নেতা রমিতা খুব সুন্দরী আর ভালো মনের মানুষ নিজের একমাত্র ছেলেকে নিজের মনের মতো করে মানুষ করার চেষ্টা করেছেন দীপুর বাবা চিররুগ্ন চাকরি চলে যাওয়ার পর থেকে রোগে রোগে ভুগে চলেছেন আর চাকরির চেষ্টা করেননি রমিতাও ওনাকে আর চাকরি করতে দিতে চাননি এই নিয়েও রমিতার বড় ননদ মাঝে মাঝে অনেক কটুক্তি করতেও ছাড়েননি রমিতাকে তবে দীপুর বাবা নিতাই বাবু বউকে সবসময় সাপোর্ট করে গেছেন তাই সংসারে কোনো অশান্তি ছিল না বউভাতে দুদিন বাদে রমিতার বাড়ি ফাঁকা হতে শুরু করেছে একে একে সবাই ফিরে যাচ্ছে সবাই দীপুকে বউ নিয়ে তাদের বাড়ি যাওয়ার জন্য নিমন্ত্রণ করে দীপুও যাওয়ার প্রতিশ্রুতি দেয় দীপুর বড় পিসি বলেন আমারও ইচ্ছা ছিল দীপুকে নিমন্ত্রণ করার কিন্তু মন থেকে ইচ্ছে করছে না এই বউ নিয়ে আমাদের বাড়িতে গেলে লোকে বউ দেখে কি বলবে ওকে সবার সাথে পরিচয় করাবো কি করে জানোই তো আমার কত বড় গোষ্ঠী তাদের সঙ্গে ওকে পরিচয় করাতে পারবো না খুবই লজ্জা করবে তাই তো আর নিমন্ত্রণ করতে পারলাম না রমিতা এই অপমান আর সহ্য করতে পারেননি উনি বলে না গো তুমি নিমন্ত্রণ করলেও আমি তোমার বাড়িতে ওদের যেতে দিতাম না আসলে তুমি গুণের মান দিতে জানো না তুমি রূপের কদর করো অবশ্য তাতে যে কি লাভ হলো কে জানে তোমার ছেলের জন্য তো রূপবতী নিয়ে এসেছিলে বিয়ের ছ মাস যেতে না যেতেই সে তো অন্যের সাথে ঘর বাঁধতে চলে গেল সেই ভয়ে আমি আমার বউকে আর আমার তোমাদের বাড়িতে পাঠাতে চাই না যদি তোমার বউমার মতো আসলে আমি কিছুতেই আমার পর্ণাকে হারাতে পারব না আমার পর্ণা আমার কাছেই ভালো ওকে আমি যত্নে রাখবো কারোর অপমান আমি সহ্য করব না পর্ণার চোখ দিয়ে জল করিয়ে পড়ে ভালো মা বলে রমি তাকে জড়িয়ে ধরে গল্পটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও আর আমার চ্যানেলের গল্পগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো